আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বিয়ের অ্যালবাম। তো জানি বিয়ের অ্যালবামটা আমাদের অনেক আগেই শেয়ার করা উচিত ছিল, বাট আমি ল্যাদ খেয়ে খেয়ে আর শেয়ার করিনি। গোটা প্রায় দু বছর হতে গেল, আমার আরেকটা অ্যানিভার্সারি চলে আসবে, মানে দু হাজার তেইশে যেহেতু বিয়ে হয়েছে, তো পঁচিশেই আমার আবার অ্যানিভার্সারি। তো কী মনে হলো হঠাৎ করে অ্যালবাম বার করেছিলাম, যে মনে হলো যে শেয়ার করি তোমাদের সাথে। আসলে এত বড় বড় দুটো অ্যালবাম মানে চট করে বের করলে না রাখারও একটা সমস্যার জন্য বেরও করি না, তো লোকজন আসলে তখনই বের করি, তো তাই করে করে আর শেয়ার করা হয়নি অ্যালবামটা। আজকে অ্যালবামটা শুরু করছি। এটা ফার্স্ট অ্যালবাম হচ্ছে ওদের বাড়ির, মানে প্রায় বেশিরভাগ ছবি হচ্ছে ছেলের বাড়ির, আর এটা হচ্ছে আমাদের বাড়ি মানে মেয়ের বাড়ির। তো দুটো অ্যালবাম হচ্ছে, আর প্রথম ছবিটাই হচ্ছে আমাদের প্রি ওয়েডিংয়ের ছবি দিয়ে স্টার্ট করছি। তো আমাদের প্রি ওয়েডিংয়ের কিছু কিছু ছবি আমাদের এই অ্যালবামে মানে অ্যাটাচ করা আছে, মানে প্রি ওয়েডিং করে আর আলাদা করে কিছু বার করা হয়নি। তো এটা আমরা করেছিলাম লাহাবাড়িতে শ্যুটটা, তো কিছু কিছু ছবি ফার্স্টের দিকেই আছে। আর এটা ছিল বর্তির বিল, লাহাবাড়িরই কিছু ফটো। তো ফার্স্টে আমাদের এই প্রি ওয়েডিংয়ের কিছু কিছু ফটো আমরা দিয়েছিলাম। আর এটা হচ্ছে ওর বৃদ্ধি, মানে বিয়ের দিন সকালবেলার কিছু কিছু ছবি। তো তোমরা জানিও কেমন লাগছে ছবিগুলো। এই হচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুর, তোমরা অনেকেই চেনো, মানে আমার শ্বশুর বাবা। আর এটা হচ্ছে মামনি, এটা হচ্ছে বুনু। তো ওদের সকালবেলার এই রিচুয়ালসগুলো সকালবেলা হয়েছিল। আর যেহেতু ঠান্ডা ছিল, বাবার তো প্রচণ্ডই ঠান্ডা লাগছিল, তো বাবা মোটামুটি চাদর গায়ে দিয়েছিল। আর যেহেতু ও টাওয়ালটা নিয়েছিল বলে ওর ঠান্ডাটা কম লেগেছে। আর অবস্থা দেখো, শীতকালে ও পুরো জল দিয়ে পুরো স্নান করিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের বাড়ি যখন এন্ট্রি নেয় তখন, এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার দুই বান্ধবী, আর এটা হচ্ছে আমার বড় মেসো, এটা মামা, এটা একটা বান্ধবী, পেছনে দেখছো এটা মামি, পরে ছবি আছে আরও। আর যখন রেডি হয়ে বাড়ির থেকে বেরোয় তখন এই আয়নাটা তোমরা অনেকেই চেনো, কারণ এই জায়গাটা আমি অনেক ফটো তুলি। আর এই হচ্ছে আমি, জানিও কেমন লাগছে অ্যালবামটা। আর এই হচ্ছে চলে এসছে বিয়ে করতে। আর ওর এখানে এতগুলো মালা দেখছো, তার কারণ ও আমার মালাটাকেও নিজে গলায় পরেছে, প্লাস নিজেরটাও পরা রয়েছে। এত ভার হয়ে গেছিলো যার জন্য পুরো মালাতে সামনের দিকটা পুরো ঢেকে গেছে। আর এখানে আমার কতগুলো ফটো রয়েছে, পুরো অ্যালবামটাই আমার ফটো, এটাই স্বাভাবিক, মানে আমার বিয়ে যেহেতু আমার ফটোতেই পুরো একদম ভর্তি। তো দেখো, আর আমার প্রত্যেকটা ফটো এত ভালো লেগেছে, মানে সত্যি কাজ সত্যি আমার খুব ভালো লেগেছে। যারা আমার এই অ্যালবাম প্লাস ভিডিওগুলো করেছে আমার দারুণ লেগেছে। আর বিয়ের ভিডিও তো আমার আপলোড করাই আছে, তোমরা ইউটিউবে দেখতে পারো যদি চাও। আর এই হচ্ছে আমার বাবা, ওকে বিয়ের জন্য হয়তো বস্ত্র মালা টালা কি দিতে হয় নিয়মগুলো করছিল। আর এখানে আমাদের মালা বদল হবে।
এই হচ্ছে আমার ভাই, যে খুবই ব্যস্ত ছিল, তার মাঝখানেও ছবি পাওয়া গেছে একটা দুটো। আর আমরা বিয়েতে বসে গেছিলাম তখন। এই হচ্ছে আমাদের ছবি সব। আর আমাদের এই খইটা ঢালা হয়েছিল আগুনে, যেটা ওটা ওপরে একবার হয়েছে, নিচে আরেকবার করা হয়েছে। তার কারণ ওই বিয়ে বাড়িতে যেহেতু আগুন জ্বালানোর একটা নিষেধ ছিল, ওটা আমাদের জানা ছিল না। তো যেহেতু ওপরে গিয়ে একবার করা হয়েছিল ছাদের ছবিগুলো, সেটা আর এই অ্যালবামে অ্যাটাচ করা হয়নি, ওগুলো আমার ফোনে রয়েছে। আর সিঁদুরদান এগুলো সব আবার নিচে, মানে যেখানে প্যান্ডেল করা ছিল সেখানেই হয়েছে। আর সিঁদুরদানের পর আমার মুখটা দেখো জাস্ট। আর এই ছবিটা সবার খুব পছন্দের, মানে আমি নিজেকেও ফার্স্টে চিনতে পারিনি, ছবিটা পুরো অন্যরকম লাগছিল। আর সত্যি সিঁদুর পরার পর মেয়েদের লুকসটা পুরো পাল্টেই যায়। আর এই হচ্ছে আমরা তিনজন, আর এই যে ভাই, আমরা চারজনের আমাদের আমাদের ফ্যামিলি। এখানে নতুন সদস্য হচ্ছে বাবান। আর এই হচ্ছে মামি, বলছিলাম মামির ফটো আছে, এই যে মামি, এটা হচ্ছে আমার মামি, মানে মামির শাশুড়ি। আর এই বিয়ের পর বাবা, আমি, বাবান, মা বাবা মিলে একটা ফটো তুলেছিলাম। আর এই হচ্ছে মামা, এই হচ্ছে মামি, তো আমাদের সবার একসাথে একটা ফটো। আর এগুলো আমাদের বিয়ের পর কিছু ফটোশ্যুট করেছিলাম আমরা, তো সেই ফটোগুলো রয়েছে। এটাকে আমি বড় করে বাঁধিয়েছি বাড়িতে, মানে অ্যালবাম করেছি। এই যে এটা তোমরা অনেকেই দেখেছো, এটা আমার বাড়িতেই পুরো বড় করে বাঁধানো রয়েছে। আর এই সিঁদুরদানের পরে কতগুলো ছবি, অনেক ছবি তুলেছি, অনেক, মানে এত ছবি তুলেছি, মানে আমার অ্যালবাম বেছে ওদের অ্যালবাম রেডি করতে দেওয়ার জন্য আমার যে কতদিন লেগেছে সে বলার বাইরে। এখানে আমার চোখ মুখের অবস্থা একদম বেকার, মানে কান্নাকাটি করে ভীষণ বাজে অবস্থা। তো সেই ছবিগুলো এখানে আর দিইনি, কারণ দেখলেই মনটা খারাপ হয়। আর ওদের বাড়িতে আমি পালকিতে এসেছিলাম, তো ওইটা হচ্ছে ওর মানে নিজের একটা স্বপ্ন ছিল যে আমাকে পালকিতে নিয়ে আসবে, কারণ ওর ঠাকুমাও নাকি পালকিতেই এসেছিলো। তো ওরও ইচ্ছে ছিল যে আমার বাড়ি, মানে ও আমি হচ্ছে এই বাড়ির বড় বউ, তো সেই অনুযায়ী তো ওরও ইচ্ছে ছিল আমাকে পালকিতে আনার। তো ওর ইচ্ছাতেই পালকিতে আনা হয়েছে। আর বাড়ির সবার ইচ্ছে ছিল, মামনি, বাবা, বোন সবারও খুব প্ল্যান ছিল আর কি। এটা আমার কাছে ওদের সারপ্রাইজ, মানে আমার কাছে এটা সারপ্রাইজ ছিল আর কি। তো এখানে আমি তখন মামনি আমাকে বরণ করে ঘরে ঢোকাবে, তখন বরণ করছিল। আর আমাদের যেহেতু ঘটি, তো আমাদের সকালবেলাই আসার নিয়ম। আর আমরা যেহেতু বাঙাল, তো আমরা সবসময় রাত্রেবেলাই যেতাম, বাট যেহেতু এইবারই নিয়ম ছিল তার জন্য আমরা সকালেই চলে এসেছিলাম। আর এইটা হচ্ছে আমার ভাত কাপড়ের একটা ছবি। তো ভাত কাপড়ের দিন বেশি ছবি তোলা হয়নি, আর সেখানে শেয়ারও করা হয়নি আর কি। তো ছবি তুলেছি মানে কিন্তু অ্যালবামে নেই। আর এখানে ঢোকার পর বাবা আমাকে বরণ করছিল, বাড়ির সবাই এক এক করে আমাকে বরণ করে আশীর্বাদ করছিল। মামুনি বরণ করে ঢুকেছে, বাবা এখানে আশীর্বাদ করছিল।
আর এই হচ্ছে রিসেপশন। রিসেপশনের ফটোতে সবাই রয়েছে। এটা হচ্ছে দাদার, আর এই হচ্ছে আমার রিসেপশন লুক। মামনি, মা, বাবা, ভাই, মামা। এটা হচ্ছে আমার ছোট মাসি, মানে ছোট মাসি শাশুড়ির বড় ছেলে পাপান। এই হচ্ছে আমাদের রিসেপশন। আর রিসেপশনে মা বাবা ওরা এত দেরি করেছে, মানে কি বলবো। এইটা হচ্ছে আমাদের ঠাকুরদা, মানে এখনও সে আছে, মানে বাবানের ঠাকুরদা, মানে আমার দাদা শ্বশুর, বাট ঠাম্মাম নেই, মানে মাম্মাম মারা গেছেন, তো ঠাকুরদা আছে, ঠাকুরদার একটা ছবি রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে দিশার ভাই, মানে মেজো মাসিমণির ছেলে, এটা ছোটো মাসিমণির ছোটো ছেলে বুনু। মোটামুটি আমাদের ফ্যামিলি সবাই আছে। এখানে হচ্ছে আমাদের পুরো ফুল ফ্যামিলি, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি টোটাল। আর তখন তো জানো তোমরা বোনের বিয়ে হয়নি, তো সৃজিতকে এখানে পাবে না তোমরা অ্যালবামে। তো আমাদের বাড়ির সবাই মোটামুটি রয়েছে। আর এটা হচ্ছে আমার মাসির ছেলে, সে মেজো মাসির ছেলে অর্পণ, মানে আমার বন্ধুই বলতে পারো। আর এটা হচ্ছে মাম্মাম ছোদ্দা। আর এই মোমেন্টটা খুব সুন্দর ছিল। আমার কাছে প্রত্যেকটা ফটো মানে স্মৃতি তো অবশ্যই, তার সাথে ফটোগুলো দেখলে না ওই দিনটার কথা মনে পড়ে। আর এখানে সব মাসি মেশোরা রয়েছে। এইটা হচ্ছে মাসি শাশুড়ি, মেজো মাসি শাশুড়ি, ছোটো মাসি শাশুড়ি, মামুনি। এটা হচ্ছে সেজো মাসি শাশুড়ি, দাদান, বাবা। এটা হচ্ছে মেশো, মানে মেজো মেশো। এখানে ছোটো মেশো নেই আর কি, হয়তো কোথাও ছিল যে ছবিতে আসায় আসেনি। আর এইটা হচ্ছে বাবানদের বন্ধুদের গ্যাং, মানে সবাইকে আমি চিনি না, কিছু কিছু জনকে চিনি আর কি। আর এইগুলো হচ্ছে আমাদের বাড়িতে এই একজন ছোট সদস্য। এইটা হচ্ছে আমার দিদি, মানে আমার জেঠুর মেয়ে, ওর ছেলে। এটা হচ্ছে আমার মেজো জেঠি। আর এইখানে হচ্ছে রিঙ্কি পিসিমণি, চুম আর চুমকি পিসিমণি আসেনি, ওর বর এসেছিলো। এখানে ওদের ফ্যামিলি রয়েছে। আর এখানে মামনি আর মার সাথে আমরা দুজন। আর রাতে এত রাত হয়েছিল না ফটো তুলতে তুলতে, মানে কি বলবো, আমরা যা এনজয় করেছি সে বলার বাইরে। এইটা হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি, মানে আমার মামা রয়েছে, এই যে মামা, এটা হচ্ছে ছোটো মেসো, এটা বাবা, এটা হচ্ছে আমার মাসি, মানে অর্পণ বলছেন ওর মা, এটা মামি, এটা মা, এটা হচ্ছে আমার ছোটো মাসি। এটা একে তো সবাই চেনো মোটামুটি, একে বলার কিছু নেই। তো এখানে মোটামুটি ফুল ফ্যামিলি রয়েছে। আর এখানেও আমাদের দুই বাড়ির ফুল ফ্যামিলি, মানে আমার মা বাবা, বাবানের মা বাবা সবাই মিলে এখানে একটা ফুল ফ্যামিলির একটা ফটো। আর আর এগুলো হচ্ছে আমাদের লাস্টে তোলা ফটোশ্যুট করা, তো ফটোগুলো রয়েছে।
এইগুলো যখন করি তখন বাজে রাত দুটো, মানে সবাই চলে গেছে, দেন খাওয়া দাওয়া করে দেন আমরা এই ফটোশ্যুটগুলো করি। এগুলো ক্যান্ডিড ছিল, তো সেখান থেকে বেছে দিয়েছি ছবিগুলোকে। এত নাচ নেচেছি সে ধারণার বাইরে। আমার যে মেকআপটা স্টে ছিল সেটা মানে ধন্য। ব্যাস, এই অ্যালবামটা আপাতত এখানে শেষ। আরেকটা অ্যালবাম দেখাচ্ছি, ওটাতে আমার বেশি ছবি, মানে আমার বাড়ির সব রিচুয়ালসের ছবিগুলো আছে। অ্যালবামটা শেষ, এবার স্টার্ট করবো এই অ্যালবামটা, মানে যেটা আমার বাড়ির। আর এই হচ্ছে ফোন নাম্বার, যারা আমার অ্যালবাম করেছে, মানে যারা আমার বিয়ের ভিডিও করেছে, তার ডিটেলসটাও এটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর এই ফটোটা খুব মিষ্টি লাগে আমার, এত ভালো লাগে। এগুলো সব প্রি ওয়েডিংয়ের ছিল।